আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
বন্যা বলছি।
বন্যা, কেমন আছেন আপনি? ভালো আছেন বন্যা?
জি ভাইয়া ভালো আছি। আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ ভালো আছেন না? মাশাআল্লাহ অনেক ভালো আছি। বন্যা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় বন্যা?
ভাইয়া আমার দেশের বাড়ি ঢাকা, আমি ঢাকায় আছি। ঠিক আছে, আমি ঢাকা।
আচ্ছা আচ্ছা। তো বন্যার ফ্যামিলিতে কে কে আছে?
আমার একটা ছেলে আছে,
আচ্ছা, তো শুধু সন্তানই আছে, আর কেউ আছে? বাবা মা ভাই বোন?
মা আছে, বাবা নাই। একটা ছোট বোন আছে, মাদ্রাসায় পড়ালেখা করে।
আচ্ছা ঠিক আছে। তো আপনি এখন কি করেন বন্যা?
এখন বর্তমান বেকার, আম্মু একা কাজ কাম করে, চলা অনেক কষ্ট হয়ে যেত, সেজন্য প্রতিবেদন গেছে।
আচ্ছা, তো আপনার স্বামী কি করে?
আমার স্বামী নাই, স্বামী তালাক দিয়ে চলে গেছে।
কতদিন একা আছেন?
সবাই খাইতে খারাপ ছিল না।
কতদিন একা আছেন?
একা আছি ভাই 2-2.5 বছর।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে বন্যার জীবনের গল্পগুলা। তো বন্যার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন বন্যার সাথে। তো বন্যা যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
না, আমাদের নিজস্ব বাড়ি ঘরে আছে, কিন্তু নিজস্ব বাড়ি ঘরে থাকতে পারি না, বাবা নাই, স্বামী নাই, সেজন্য ভাড়া বাসা থাকি, সেভাবে ভাড়া দেওয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনার মা কি করে এখন?
আমার আম্মু আমার কাছে কাজ করে, সে কাজ করে খাওয়ায় আমাকে।
আচ্ছা ঠিক আছে। তো আপনার ভাই কি করে? ভাই আছে আপনার?
না না, একটা ছোট বোন আছে, সে মাদ্রাসায় পড়ালেখা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোন আছে একটা। তো বন্যা আপনি পড়াশোনা কতদূর করছেন?
আমি 6 পর্যন্ত পড়ছিলাম।
6 পর্যন্ত লেখাপড়া করছেন। তো বন্যার বিয়ে শাদীটা কে দিছিল আপনাকে?
জি
আপনার বাবা মা দিছিল না আপনি নিজে করছিলেন?
জি না, ফ্যামিলিগত দিছিল, ঠিক আছে, কিন্তু যার ভাগ্যে যা হয় না সেটা বলে লাভ নাই। ভাগ্য খারাপ ছিল, সে কারণে খারাপ হয়।
আচ্ছা আচ্ছা। তো আসলে দর্শক, বাবা মার কাছে থাকলে সন্তানরা সব সুখেই থাকে, কিন্তু কপাল ভালো ভালো হইলে স্বামীর সংসারে গিয়ে সুখ পায়, না হলে দুঃখে জীবন কাটে। তো বন্যার জীবনটা এমনই হয়ে গেছে। তো বন্যা এখন 2 বছর 2.5 বছর ধরে একা আছেন। তো আপনি এখন কোনো কাজ বাজ করতে পারেন না করেন না?
না না, কোনো কাজ করে না, বাচ্চা আছে তো, বাচ্চা ছোট, ছোট বোন যেহেতু মাদ্রাসায় পড়ালেখা করে, বাচ্চা রাখার মানুষ নাই, আমিও কাজ করে, আমরা সবাই খাই, অনেক কষ্ট করে তো সেজন্য আর কি প্রতিবেদনে আসে।
আচ্ছা, খুবই কষ্ট করে আছেন, ঠিক আছে। তো বন্যার তো এখনো ইয়ং বয়স, যেহেতু এক বাচ্চার মাস হবে, দেখতে শুনতে মাশাআল্লাহ সুন্দর। তো এখন ভবিষ্যতে আপনার কি চিন্তা ভাবনা আছে?
ভাই এখন চিন্তা ভাবনা আছে যেরকমই হোক, মানুষ যদি গরিব হয়, বুড়া হয়, বউ থাকে, যদি আমার ছেলে আমার সন্তানের আর আমার দায়িত্ব নিতে পারে সেরকম একটা মানুষ হলে বিয়ে শাদী বসার চিন্তা ভাবনা আছে। কারণ মানুষ তো সারা জীবন বাপ মা কান্দে বসে খাওয়া যেতে পারে না, ঠিক আছে? যদি বাপ মা কান্দে বসে খাইতে পারতো তাহলে তার বিয়ে শাদী বসতো না। এখন সেরকম একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী বসার ইচ্ছা আছে।
আচ্ছা, যেহেতু একটা মেয়ে মানুষ সারা জীবন তো আর মার কাছে থাকতে পারবেন না, এই কারণে চাচ্ছেন যে বিবাহিত হোক বা একটু বয়স বেশি হোক, সে যদি আপনার সন্তান দায়িত্ব নেয়।
অবিবাহিত হোক একটু বয়স্ক হোক,
হ্যাঁ হ্যাঁ, যদি আপনার সন্তান দায়িত্ব নেয়
হ্যাঁ যদি আমার সন্তান আমার দায়িত্ব নেয়, বাবা মার দায়িত্ব নিতে হবে না, বোনের দায়িত্ব নিতে হবে না, যদি আমার ছেলের দায়িত্ব নেয় সেরকম একটা মানুষ পায় আমি বিয়ে শাদী বসবো।
বিয়ে শাদী করতে রাজি আছেন। আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে?
ভাই আমার নাম্বারটা একটু বলে দেন, আমার নাম্বার আছে, আপনি একটু নাম্বারটা বলে দেন, আমি বলতে পারতেছি না তো।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম বন্যার জীবনের গল্পগুলো। যেহেতু বন্যার বাবা নাই, বিয়ের পরে স্বামী ফেলে চলে গেছে, খুবই একা জীবন। তো এখন চাচ্ছে সে তার সন্তান সহ আবার বিয়ে শাদী করতে যাচ্ছে, যেহেতু 2-2.5 বছর একা আছে। 01864468261, এই নাম্বারটাই হলো বন্যার। তো বন্যা, আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, আপনার আর কিছু বলার আছে দর্শক ভাইদের উদ্দেশ্য করে?
না ভাইয়া, দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলার নাই। আপনি ভালো থাকবেন, দর্শক সবাই ভালো থাকবে। যদি কিন্তু দর্শকরা একটাই অনুরোধ, খারাপ কথা বলবেন না, খারাপ কিছু বলবেন না, মন্তব্য করবেন না। সবারই মা বোন আছেন, কষ্ট করে প্রতিবেদনে আসছে, আশা করি সবাই ভালো মন করে আমার সাথে কথা বলবেন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি।